আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম পুরনো একটি ছোট্ট ভিডিও ফুটেজ ইউটিউবে রিলোড দেওয়ার জন্য। ইউটিউবে আমি ঈদের যে ব্লগটি ছিল সম্পূর্ণভাবে ডিলিট করে দিয়েছি সামহাও, বাট বেবির স্মৃতিটা ধরে রাখার জন্য, যেহেতু এটা তার প্রথম ঈদ ছিল, তাই সেই স্মৃতিটা ধরে রাখার জন্য আরাফ আফিফের সাথে সুন্দর সুন্দর মুহূর্তটুকু ক্যাপচার করে রাখার জন্য আমি আবার পুনরায় ইউটিউবে আপলোড দিলাম ভিডিওটি। আশা করছি সকলে এনজয় করবেন। তো ঈদের কিছুদিন আগে আমি এই যে দেশ থেকে আনা পাঞ্জাবিগুলো খুলে খুলে দেখছিলাম ওয়াশ করার জন্য, কারণ নতুন কাপড় আমি কখনো ওয়াশ না করে বাচ্চাদের পরাই না। তো এনজয় করতে থাকুন ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন, আর অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। তাই হচ্ছে ঈদের চাঁদ রাতের সন্ধ্যার সময়টা। আমরা সকলেই মসজিদে মেহেদি পরেছিলাম, খুব আনন্দর মাঝেই শুরু হয়েছিল ঈদ। তো জেসিকাই প্রথম স্টার্ট করেছিল মেহেদি পরানোর। জাওয়ায়ের হাতে মেহেদি পরাই দিচ্ছিল, দেন জাওয়ায়ের অন্যান্যদের হাতে মেহেদি পরাই দিয়েছিল। তারপর আরও একটা আপু আমাদের হাতে মেহেদি পরাই দিয়েছিল। তো সব মিলায়ে খুবই আনন্দ করেছি আমরা, উপভোগ করেছি সময়টাকে। আর ঈদের দিন তো দেখেছেনই যারা আমার পুরনো ভিডিওটি দেখেছেন। জাস্ট স্মৃতিটা ধরে রাখার জন্য আমি আবার আপলোড করলাম। আর ভিডিওটি কিন্তু আমার খুব ছোট্ট পরিসরে আপলোড দিচ্ছি, মাত্র চার থেকে সাড়ে চার মিনিটের একটা ভিডিও ফুটেজ।
দাঁড়াও না, ওই ওই হাত।
হ্যাঁ, তো এটা ফ্রিজে রাখবা।
ফ্রিজে রাখবা। সফি
সফি সফি সফি,
Mehedi Mehedi Mehedi. So nice.
এখন এখন এখান থেকে লিফ বানাতে পারবা।
ভিডিওর মধ্যে খে খে খে।
আচ্ছা, একটা এস এরকম করে জিগজ্যাগ করো।
টিম টিম হুম ফিফটি ডলার। হ্যাঁ হুম হুম
তুমি কিভাবে চেনো বল?
টিমি টিমি টিমি।
তো এবারের রোজার ঈদ আমরা সকলেই আদিয়ানদের বাসায় করেছিলাম। সকালে বাসায় যে যার মতো নাস্তা করে এসে আদিয়ানদের বাসায় চলে এসেছিলাম। তো ভাবি সকলের জন্য সকালের নাস্তা এবং দুপুরের খাবারের ব্যবস্থা করেছিল, অনেক মজার মজার রান্না করেছিলেন। তো সব মিলায় অনেক ভালো লেগেছিল। তো বেবি, আরাফ আফিফ, আদিয়ান আর হয়ে যে আপুর বেবিরা সকলে খুব এনজয় করেছিল, আমরাও খুব আনন্দ করেছি। আর এই তো এইভাবেই কাটে প্রবাসীদের ঈদ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে দোয়া করবেন আমাদের সকলের জন্য। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। আশা করছি আপনাদেরকে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।